আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা বিশাল এক অফার পাবেন। এই যে এখানে যেগুলো আছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য টু পিসের কালেকশন এবং সাইজগুলো থাকবে হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত। এগুলো আমরা আপনাদেরকে বিশাল অফারে দিচ্ছি। এগুলোর আগে প্রাইস ছিল হচ্ছে সাতশো টাকা করে, এখন আমরা আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকায় ধামাকা দিচ্ছি। আর এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার ওয়ান পিসের কালেকশন। তো প্রথমে আমি টু পিসের কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো দেরি করবেন না কেউ। এখানে যে ড্রেসগুলো আজকে দেখাবো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে আপনারা হচ্ছে রেডিমেড টু পিসের কালেকশন পাবেন। ওয়াও, এটা হচ্ছে একেবারে ফুল কটনের মধ্যে। এই যে এখানে সম্পূর্ণ কিন্তু এগুলো সিকোয়েন্স প্লাস বুটিক্সের কাজ করা, সিকোয়েন্স প্লাস বুটিক্সের কাজ করা এবং গলার কাজটা এত এত সুন্দর, সম্পূর্ণ কাঁথা স্টিচভাবে বুটিক্সের কাজটা করা আছে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসের ডিজাইনটা অনেক বেশি সুন্দর এবং স্লিভসের যে বর্ডারটা আছে, বর্ডার লাইনটা একটু দেখুন কত সুন্দর করে ডিজাইন করা। পুরো ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিই। এ হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা থাকবে। আজকে আপনাদেরকে বিশাল অফারে দিচ্ছি এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অফারটা থাকবে। এবং সালোয়ারের পাটটা সহ কাজ করা, এই যে সালোয়ারের পাটটা সহ কাজ করা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আজকে সুন্দর কালেকশনটা পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আকাশি কালারটা। এগুলো হচ্ছে অ্যাভেলেবেল নাই, মানে এটা হচ্ছে আকাশি কালারটা। প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা পাবেন। এই হচ্ছে ফুল বডি আর এই হচ্ছে সম্পূর্ণ নেকলাইনের কাজটা থাকবে। এগুলো অনেক দামি প্রোডাক্ট, এগুলো হাজার বারোশো টাকায় সেল হয় টু পিসগুলো। আমরা তিনশো পঞ্চাশ টাকা আপনাদেরকে এখন দিয়ে দিলাম। তিনশো পঞ্চাশ টাকা মারাত্মক সুন্দর টু পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সালোয়ারটা। সালোয়ারটা সেই সুন্দর থাকবে, সালোয়ারটা সেরকম সুন্দর। তিনশো পঞ্চাশ টাকা আজকে কী দিচ্ছে আপনাদেরকে দেখুন, সেরা সেরা কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। যেটা ব্ল্যাক কালারটা থাকবে, অস্থির অস্থির ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটার মধ্যে বুটিক্সের কাজ করা আছে। তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ার, এটা নিচের পাড় থাকবে। এই যে সালোয়ারটা দেখাচ্ছে, সালোয়ারটার পাড়েও কাজ করা, সম্পূর্ণ সালোয়ারের পাড়ে বুটিক্সের কাজ করা, একেবারে সুতি ফেব্রিক্স থাকবে, একেবারে সুতির মধ্যে, সেরকম সুন্দর। ওয়াও, এটা মিষ্টি কালার থাকবে। প্রাইস আপনাদের জন্য দিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা মিষ্টি কালারটা। এখন আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো। তিনশো পঞ্চাশ টাকা সব দামি দামি ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার থাকবে, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা, সেই সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে টু পিসের কালেকশন দেখালাম। এখন আপনাদেরকে ওয়ান পিস দেখাবো তিনশো পঞ্চাশের। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকার ওয়ান পিসের কালেকশন। এগুলো হচ্ছে বুটিক্সের কাজ করা, মানে গাউন স্টাইলে, কুর্তি স্টাইলে আছে এটা তিনশো পঞ্চাশ। এই যে এটাও তিনশো পঞ্চাশ টাকা থাকবে। ওয়াও, প্রত্যেকটা ড্রেস এত এত নাইস, তিনশো পঞ্চাশ।
এটাও তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে মাস্টার্ড কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। তিনশো পঞ্চাশের এখানে প্রচুর কালেকশন আছে কিন্তু, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকার কালেকশন। আর এগুলো সব হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার আপনাদের জন্য ওয়ান পিসের কালেকশন। এবং তিনশো পঞ্চাশ টাকার যে টু পিস, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকার টু পিসের কালেকশন আছে। এবং এই পাশেও এগুলো হচ্ছে সাতশো টাকার হচ্ছে টু পিসের যেই টু পিস যেটা ছিল আমরা আপনাদেরকে দিচ্ছি হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এখানে মিষ্টি কালার, মেরুন কালারগুলো বেশি পরিমাণে পাবেন। আকাশি কালার কিন্তু চার থেকে পাঁচটা আছে। তো অবশ্যই কিন্তু দেরি না করে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকেই অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।